রাধাকৃষ্ণপুরে পদ্মা ভাঙন কবলিত পরিবারদের পাশে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাধাকৃষ্ণপুর গ্রামে চলমান পদ্মা নদীর ভয়াবহ ভাঙন মানুষকে দিন দিন নিঃস্ব করে দিচ্ছে। নদী গিলে নিচ্ছে ঘরবাড়ি, জমি জমা, জীবিকা সবকিছুই। এমন এক পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী স্বেচ্ছাসেবী সংস্থার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কমিটি। সংস্থার পক্ষ থেকে শুক্রবার ওই এলাকায় পৌঁছে প্রায় 125টি ভাঙন কবলিত পরিবারকে শুকনো খাবার বিতরণ করা হয়। অসহায় মানুষদের হাতে চাল, ডাল, আলু, বিস্কুট সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেন কমিটির সদস্যরা। এদিন খাদ্য বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক আক্তার হোসেন, সভাপতি আজমিরা বিবি, সহ সম্পাদক ফেরদৌসি বিবি, কার্যকরী সভাপতি লোকমান শেখ সহ অন্যান্য সদস্যরা। তারা প্রত্যক্ষভাবে ভাঙন কবলিত এলাকায় গিয়ে দুর্গত মানুষদের পাশে দাঁড়ান। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, শুধু খাদ্য সামগ্রী নয়, তারা ভবিষ্যতেও ভাঙন কবলিত মানুষদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সেই সঙ্গে তারা প্রশাসনের কাছে দাবি তোলেন, পদ্মার ভাঙন কবলিত এলাকায় স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। নদী ভাঙন রোধে দীর্ঘমেয়াদী ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা জরুরি। স্থানীয় বাসিন্দারা জানান, বছরের পর বছর ধরে পদ্মার ভাঙন চললেও এখনো পর্যন্ত স্থায়ী সমাধানের পথ খুঁজে পাওয়া যায়নি। প্রায় প্রতি বছর শত শত পরিবার গৃহহীন হয়ে পড়েছেন। এই অবস্থায় সরকারি পর্যায়ে দ্রুত পদক্ষেপের দাবি তুলছেন তারা। রাধাকৃষ্ণপুরে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর এই উদ্যোগ ভাঙন কবলিত পরিবারগুলির জন্য এক বড় সহায়ক হয়ে উঠেছে বলে মনে করছেন স্থানীয়রা। তবে তাদের একটাই আশা, শুধু সাহায্য নয়, এবার যেন স্থায়ীভাবে এই ভাঙন সমস্যার সমাধান হয়।
এসছি পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে এসেছি।
কোন জায়গায় এসেছেন?
আমরা এসেছি পদ্মা ভাঙন যে রাধাকৃষ্ণপুর, যেটা পদ্মা ভাঙন হচ্ছে, সেই জায়গায় আমরা উপস্থিত হয়েছি।
আপনারা কি আজকে কি কারণে এসেছেন?
আমরা এসেছি যে সমস্ত মানুষ পদ্মায় ভেঙেছে, যাদের বাড়ি নেই, যাদের মাথা মানে ঠাঁই মানে মাথা যে কি করবে সে জায়গায় নেই, তাদের পাশে আমরা সহযোগিতা করার জন্য এসেছি।
আপনারা আজকে কি সহযোগিতা করলেন?
আজকে শুকনো খাবার দিলাম, প্রায় 125 লোকের ওপর আমরা শুকনো খাবার বিতরণ করলাম।
তো এখানে এসে কি পরিস্থিতি দেখলেন?
পরিস্থিতি দেখলাম খুব ভয়ঙ্কর, খুব মারাত্মক। দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো পদ্মায় জলে ভেসে গেছে বা ভাঙনে ভেসে যাচ্ছে বা ভাঙছে। আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনি অনেক প্রকল্প চালু করছেন, কিন্তু যে পদ্মা ভাঙনে যে সমস্ত মানুষ যাদের বাড়ি ভাঙছে তাদের থাকার জায়গা সুব্যবস্থা করা হোক, তাদের বাড়ির ব্যবস্থা করা হোক। আমরা এভাবে কতদিন খাবার দিব? আজ 2 দিন, 3 দিন, 5 দিন, তারপরে তারা কিভাবে খাবে, কিভাবে তারা বসবাস করবে, তার ব্যবস্থা যেন মাননীয় মুখ্যমন্ত্রী লাই, এটাই আমাদের আবেদন।
আমার পরিচয় পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনী রঘুনাথ 2 নম্বর ব্লকের সম্পাদক এবং পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন সদস্য আক্তার হোসেন।
রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী রঘুনাথগঞ্জ ব্লক থেকে আমরা প্রতিবন্ধী সম্মেলন থেকে আমরা এসেছি। এই রাধাকৃষ্ণপুরের মানুষের পাশে আজকে কিছু আমরা শো শো লোককে শুকনো খাবার আমরা দিয়ে গেলাম। আগামী দিনে আবার আমরা তাদের ব্যবস্থা করব, তাদের পাশে আমরা প্রতিবন্ধী সম্মেলন থেকে আমরা সকলে থাকার চেষ্টা করব। এবং আমাদের সেক্রেটারি সাহেব যেটা বললেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, এবং আমি আবারও জানাচ্ছি আমাদের রাজ্যের মানুষকে এবং জেলার মানুষকে, মুখ্যমন্ত্রীকে, বিদ্যুৎ মন্ত্রীকে, সমস্ত মানুষকে আমরা জানাচ্ছি এই রাধাকৃষ্ণপুর মানুষের যে কষ্ট, মহিলাদের যে চোখে জল, অনেক মানুষ কাঁদছে, বলছে আমরা বাড়িতে থাকতে পারছি না, আজকে কারেন্ট নাই, মানে কঠিন অবস্থা, সিরিয়াস অবস্থাতে আছে। তাই আমরা জেলার মানুষকে এবং রাজ্যের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি যে রাধাকৃষ্ণ মানুষের পাশে থাকার জন্য আপনাদেরকে আহ্বান করছি।
বিতরণ হয়ে যাক, তারপর বক্তব্য হবে।
আমার পরিচয় হচ্ছে রঘুনাথগঞ্জ ব্লক, এই 2 নম্বর ব্লক কমিটি থেকে এসেছি এবং গ্রাম গঙ্গা প্রসাদ।
আমাদের পদ্মা ভাঙনে মোটামুটি 30 বিঘা এরিয়া কেটে গেছে এবং বাড়ি ঘর মোটামুটি 30-40টা চলে গেছে পদ্মায়, নিমিষ হয়ে গেছে। আর আমরা আপাতত আতঙ্কে 20-30টা ঘর আপাতত ভেঙে চুরে নিয়ে যে অন্য জায়গায় শিফট হয়েছি এবং রেখেছি।
কোথায় যাচ্ছেন?
ওইটা হচ্ছে আপনার বাপুজি স্কুলে, প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুল।
আর আমরা আপাতত এই যেখানে যাচ্ছি খুব শোচনীয় ব্যাপার, খাবার টাইমটুকুনটা খাবার যে আমাদেরকে সরকার দিচ্ছে এবং যে নানান সংস্থা থেকে আসছে, অথচ আমরা খাবার সুযোগ পাই না, সব কিছু জিনিসপত্র টানার মাধ্যমেই চলে যাচ্ছে দিনটা। আর পদ্মা এখনো ভাঙন কাটছে, এখনো মানে বন্ধ হয়নি, যাতে পুনর্বার বাসস্থান যাতে পায় যারা কেটে গেছে, এটাই হচ্ছে আমার অনুরোধ। আর পদ্মাটা যাতে এইভাবে বাঁধানো হয়, এটাই হচ্ছে সরকারের কাছে আমাদের আবেদন, যাতে ভালোভাবে যারা কাজ করে তারা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ দাস, বাড়ি রাধাকৃষ্ণপুর।